আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর বিশেষ রহমতে আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে আবারও নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। আজ আমরা চলে এসেছি এক অসাধারণ জায়গা, চারিদিকে পাহাড়ে ঘেরা, আর আমরা বসে আছি সেই পাহাড়ের মাঝখানে। গ্রাম বাংলা প্রাকৃতিক সৌন্দর্য সত্যি মন ছুঁয়ে যায়, চোখে না দেখলে সেই সৌন্দর্য অনুভব করা যায় না। আমি মাঝে মাঝে এরকম জায়গায় ঘুরতে আসি, কারণ পাহাড় পর্বতে কূলে সময় কাটালে মনটা সবসময় সতেজ আর ফ্রেশ হয়ে যায়। গ্রাম বাংলা সত্যি অপার সৌন্দর্যের এক ভাণ্ডার। সবুজ ধানের ক্ষেত, দোল খাওয়া নারিকেল গাছ, পাখির কিচিরমিচির আর ভোরবেলা উঠানো দুধের হাঁড়ি, এসব মিলেই গ্রাম বাংলা যেন এক জীবন্ত ছবি। শহরের ব্যস্ততা, কোলাহল আর যান্ত্রিক জীবনের মাঝে একটু সময় বের করে একবার গ্রামে আসুন। গ্রামের সবুজ মাঠ, খোলা আকাশ, নদীর স্রোত আর পাখির ডাক, এসব আপনাকে দিবে ভিন্ন এক প্রশান্তি। এখানে নেই হর্নের শব্দ, নেই ধোঁয়া ধুলোর ঝামেলা। গ্রামে আসলেই বুঝবেন প্রকৃতির আসল রূপ কতটা সুন্দর আর মনকে কতটা শান্তি দেয়।